নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এবং যেটি হচ্ছে WBSSC group CD নিয়োগ 2025 সম্পর্কে। দেখো, যেখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে ৮,৪৭৭টি এবং এখানে তোমরা ক্লাস 8 পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রত্যেকে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে 16ই সেপ্টেম্বর 2025 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন শুরু হয়নি। কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং কি অফিসিয়াল আপডেট উঠে আসছে সেই সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো এবং তোমাদের প্রত্যেককে রিকমেন্ড করব, যা যারা প্রিপারেশন শুরু করে দিয়েছো খুব ভালোভাবে প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও, খুব শীঘ্রই তোমাদের পরীক্ষা হবে। তো সেক্ষেত্রে যা কিছু নতুন আপডেট রয়েছে পুরোপুরি আলোচনা করব, সম্পূর্ণভাবে দেখো এবং তোমরা প্রত্যেকেই ভিডিওটি লাইক করে দেবে, শেয়ার করে দেবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পশ্চিমবঙ্গের নিয়মিত চাকরির খবরগুলি সময় মতো পাওয়ার জন্য। দেখো, এটা হচ্ছে the school service কমিশনের অফিসিয়াল Website এবং এই ওয়েবসাইটে একটি নতুন আপডেট প্রকাশিত হয়েছে। দেখো, ফর্ম ফিল আপ সংক্রান্ত। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে it is regretted that the online application for the recruitment of non teaching staff could not be made live from 16ই September 2025 as notified earlier. The detailed advertisement. অর্থাৎ দেখো এখানে কি বলা হচ্ছে যে 16ই সেপ্টেম্বর 2025 তারিখ থেকে যে ফর্ম ফিল আপ শুরু হওয়ার কথা ছিল সেটা কিন্তু এখনও পর্যন্ত শুরু হয়নি। এবং এখানে বলা হচ্ছে the detailed advertisement, অর্থাৎ যে কমপ্লিট যে নোটিফিকেশন এবং online application facility will be notified or activated soon. অর্থাৎ ফর্ম ফিল আপ কিন্তু কিছুদিনের মধ্যেই শুরু হবে। 16ই সেপ্টেম্বর 2025 তারিখ থেকে কিন্তু শুরু হয়নি, কিছুদিনের মধ্যেই শুরু হবে। এবং বিভিন্ন সূত্রের মাধ্যমে, অর্থাৎ যে সমস্ত বিভিন্ন অফিসিয়াল সোর্সগুলি রয়েছে সেই সমস্ত বিভিন্ন সোর্সের মাধ্যমে যেটা জানা যাচ্ছে যে পুজোর পরেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। ঠিক আছে, পুজোর পরেই ফর্ম ফিল আপ শুরু হবে। এবং এই যে আপডেট, এটা দেখো অফিসিয়াল ওয়েবসাইটে দিয়েছে। তো সেক্ষেত্রে এখনও অ্যাপ্লিকেশন হয়নি। নোটিফিকেশান একটি জারি হয়েছিল, সেখানে বলা হয়েছিল যে 16ই সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কিন্তু সেটা হয়নি। এবং এরা দেখো অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিচ্ছে যে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট এবং অনলাইন অ্যাপ্লিকেশন ফ্যাসিলিটি যেটা খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হবে এবং জানিয়ে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে।
তো এই যে আপডেট, এটা তোমাদের জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। তোমরা প্রিপারেশন কিন্তু চালিয়ে যাও, ফর্ম ফিল আপ হবেই হবে, যেহেতু ইন্ডিকেটিভ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে। প্রিপারেশন কিন্তু চালিয়ে যেতে হবে। যখনই ফর্ম ফিল আপ হবে আমি তোমাদের জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে এই চ্যানেলটি তোমরা নিয়মিত ফলো করতে থাকো, প্রত্যেকটি চাকরির খবর সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।